ফুলত্তা খেয়াঘাট থেকে আমি লাবলু ফরাজি। ফুলত্তা খেয়াঘাটে দীর্ঘদিন ধরে মানুষ দুর্ভোগ ভোগ করছে। এখন নতুন একটা কাজ আসছে, কাজ সব পুরানা মাল দিয়ে করতেছে। আর দ্বিতীয় কথা হচ্ছে যে মালের মান ভালো না, হুম, এটা পুরানো লোহা দিয়ে সব কিছু করতেছে।
পুরনো লোহা দিয়ে।
আর জিনিসপত্র ঠিক মতন মেডিসিন ঠিক মতন কোনো দিতেছে না, ঢালাই করতেছে যে জিনিসটা দেখতেছে, এই জিনিসটা হচ্ছে লোহা আর এই জিনিস কাস্টিক, ঠিক আছে? এই কাস্টিক লাগে লোহার লাগে জ্বালাই হইতেছে না, দেখাবেন না, না সিস্টেম নাই। আজ করার আগে এক সাইড টাইপে গেছে, ঠিক আছে? এগুলো সব ফুলের গাছ দিয়ে করতে আছে। আর এই মালগুলো ওই দেখেন জোড়া আছে, জাংকারে খাওয়া আছে, ঠিক আছে? সব লোহায় জাংকার তো ঠিক আছে। এগুলোর পিটাই ফাটাই কাজ কাজ করতেছে, এগুলো আলকাতরাও মাখে নাই। এগুলো কোন যে পুরন মাল আনিয়া এরা নতুন নতুন কাজ আছে, নতুন কাজটা করতেছে না।
আচ্ছা, আপনার নাম পরিচয় দিয়ে বলেন।
আমার নাম মোহাম্মদ সুজন মাল। আমি দেখছি এই ঘাটটা এই ঘাটটা নিয়ে অনেক দিন ধরে আর কি চলতে আছে, অনেক নাশকতা। কাজটা আসে একভাবে, করায় আর একভাবে হয়।
ওই অল্প কদিন বস পায়, অল্প কদিন পরে আবার নষ্ট হয়ে যায়।
অল্প কদিন পরে সেই ভাঙিয়ে ছিঁড়ে যেমন ঘাট তেমনই হয়ে যায়। কিন্তু আমরা জনগণ ভোগান্তির ভিতরে আছি, আমরা এ নিয়ে সন্তুষ্ট না।
এই নিচে দেন, এই নিচে দেন, এই খেলনাগুলো, এই
আমরা চাই এখানে এই বাজারে চায়ের সব দিক দিয়ে চারিদিক দিয়ে মানুষজন আছে, তারা আইসে যেন গাড়ি ঘুরে নিয়ে সুভাবে সুন্দর মতো পাড়াইয়ে ওপার যেতে পারে। আমরা এটাই আশা ব্যক্ততা করছি।
আর এই এইটা এইটা বেহা হয়ে গেছে।
আর কেউ বলবা?